আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে একদম ঠিকঠাক আছেন। আমিও মোটামুটি আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সকালবেলা গাছে একটু পানি দিতে এলাম, সবাইকে জিজ্ঞেস করলাম কার কার পানি চাই। যার বেশি পানির দরকার ছিল তাকে একটু বেশি দিলাম, যার কম তাকে একটু কম দিলাম। আর আজকে অনেক দিন পর একটু বাখুর জ্বালালাম। সকালবেলা হয় না যে ঘুম থেকে যখন উঠে ফ্রেশ হতে যাই তখন রাজ্যের চিন্তা চলে আসে মাথায়। ব্রাশ করতে করতে মনে হয় এটা করতে হবে, ওই কাজটা জমে আছে, ওই হিসাবটা করা হয় নাই, তাকে ফোন করতে হবে, মানে অনেক কিছু ঝামেলা চলে আসে। মাঝে মাঝে এত বিরক্ত লাগে ভুলেও যাই অনেক সময়, আর এতেই করে অনেক সমস্যার তৈরি হয়। আজকে সেরকম কিছুই ছিল না, এই জন্য বাখুর জ্বালিয়েছি। গাছের ফুল সচরাচর আমি ছিঁড়ি না, তারপরেও আজকে একটা ছিঁড়লাম, এখানে রাখলাম, ভালো লাগছিল বেশ। এই যে অনেক সময় ভুলে যাই বা ব্যস্ততার কারণে অনেককেই ফোন করা হয় না, খুব ইচ্ছা করে, দেখা যায় যে এতে অনেকে ভুল বুঝে দূরে সরে যায়, কিন্তু কি করব, জীবন থেকে অনেকটা সময় চলে যাওয়ার পর বুঝতে পেরেছি সময়টা অনেক মূল্যবান, আর এটাকে মনের মতো ইউজ করতে হয়। বাখুর ধরলে হাতে গন্ধ লেগে থাকে, তাই হাতটা খুব ভালোভাবে ধুয়ে নিলাম। আর হাতটা ধোয়ার সময় মনে পড়লো গত ভিডিওতে তুহিন অদ্রি লিখেছ, আপু তুমি কি অ্যালার্জির জন্য চুড়িগুলো পরনি? তোমার হাতে চুড়িগুলো খুব মানায়, হুট করে খালি হাত দেখে কেমন যেন লাগছে। আসলে চুড়ি তো আমারও খুব পছন্দের, কিন্তু ওই যে আগের যে চুড়িগুলো ছিল সেগুলো অনেক দিন ব্যবহার করেছি, তো ভাবলাম একটু চেঞ্জ করি। আর চেঞ্জ করতে যেই হলো যত বিপত্তি, মানে যে চুড়িগুলো আগে খুব ঢলঢলে ছিল সেগুলো এখন মোটা হয়ে যাওয়ায় ঠিকঠাক মতো লাগছে, কিন্তু ওই যে ডিজাইনটা আছে যে সেটা কাপড়ে লেগে যায়, এখানে ওখানে লেগে যায়, মানে অভ্যস্ত হতে একটু সময় লাগবে। তো এ কারণে এটা কাজের সময় মাঝে মাঝে খুলে রাখি, আবার পরি। আচ্ছা, এদিকে ভিডিওতে দেখেছেন নিশ্চয়ই আমি হাতে চা নিয়ে আম রেডি করছি, আম গুছাচ্ছি। আসলে ওগুলো তো ব্যানানা ম্যাঙ্গো, এর আগে আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলেন, আমিও চিনি আমার বাড়িতে এই গাছটা আছে, তবে ওই বেঢপ আকারের আমটা কি ব্যানানা ম্যাঙ্গো কি না সেটাই ছিল সংশয়। তো এদিকে বাদবাকি আমগুলো আমি আমার শ্বশুরবাড়িতে পাঠানোর জন্য গুছিয়ে চলে এসেছি ড্রয়িং রুমে। বাখুরের ঘ্রাণ, ফুলের গন্ধ আর হচ্ছে দক্ষিণের বাতাস, সব কিছু মিলে মিশে এত ভালো লাগছিল, আমার ইচ্ছাই হচ্ছিল না ড্রয়িং রুম থেকে কোথাও নড়ি। জানেন, আমার হাজব্যান্ডকে যদি কখনো বলি যে আমার আজকে কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছে না, আমার কোনো কাজে মানে মন বসছে না, একটা উত্তরই সবসময় দেয় যে কিচ্ছু করা লাগবে না, রেস্ট নাও।
এটা শুনলে চট করে আমার মন মেজাজ গরম হয়ে যায়। আমি যে কী অ্যান্সার শুনতে চাই সেটা আমি নিজেও জানি না, কিন্তু এই অ্যান্সারটা আমার শুনতে কখনো ভালো লাগে না। প্রত্যেকবারই আমি এটা বলি, প্রত্যেকবারই সে ওটা বলে, আর প্রত্যেকবারই আমার বিরক্তি চলে আসে। যাই হোক, এখন রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে তো দেখলেন থালা বাটি ধুয়ে একদম ড্রাই করে রাখা আছে। এদিকে শিউলি রুটি বানিয়ে গেছে ঘর মুছতে, আর আমিও চলে এলাম বাজার গোছাতে। আজকের বাজারগুলো সব গোছানোই আছে, মানে পলিথিনে করাই আছে, শুধুমাত্র একটু খুলে দিলাম যাতে করে বাতাসে সবজিগুলো শুকিয়ে যায়। আর যেগুলোর দড়ি বা রাবার বাঁধা আছে সেগুলোর অবশ্যই দড়ি বা রাবার খুলে তারপর রাখতে হবে। শাকেরও ওই যে দড়ি বাঁধা আছে সেগুলো খুলে কুটে বেছে তারপর রাখতে হবে। আর দেখেন কি বিশাল একটা কালো কচু নিয়ে এসছে মাসুম, মানে এটা একদম আমাদের দরজা অবধি লম্বা। আর এই লম্বুকে দেখে এখন মেনু চেঞ্জ, আজকে ইলিশ মাছের মাথা কানকো এগুলো দিয়ে কচু রান্না হবে। এখন বাজে 11:30টার মতো, আর আজকে একটু সরিষা ইলিশ করব বলে ভাগ্যিস আগেই ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলাম। আর সে সাথে কিছু কাঁঠাল বিচি ড্রয়িং রুমে যাওয়ার আগেই আমি চুলায় বসিয়ে গিয়েছি। এটা কিন্তু পেঁয়াজ, রসুন, তারপর লবণ, মরিচ যা যা দেওয়া দরকার সব কিছু দিয়েই রান্না করে নিব। আমি আগেও রান্না করেছি, আমি দেখাচ্ছি ফ্রিজার থেকে বের করে। এই যে এরকম রান্না করে ছোট ছোট জিপ ব্যাগে ভরে এগুলোকে ফ্রিজারে রেখে দিলে, মানে ঠান্ডা হওয়ার পরে ফ্রিজারে রেখে দিলে যখন যেটার সাথে ইচ্ছা তখন সেটার সাথে ইউজ করা যায়। কাঁঠাল বিচি কিন্তু পরিষ্কার করতে অনেক ঝামেলা, তাই একদিন যদি কষ্ট করে বিচিগুলো এভাবে পরিষ্কার করে রান্না করে রাখা যায় তাহলে যখন ইচ্ছা তখন ইউজ করা যায়। আর কিছু কাঁঠালের বিচি আমি সুন্দরভাবে সেদ্ধ করে রেখে দিয়েছি শুধুমাত্র ভর্তা খাওয়ার জন্য। এদিকে শাহনাজকে কচুটা কাটতে দিয়ে আমি চলে এলাম রুটিগুলো তুলতে। রুটিগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। গত ভিডিওতে @সুস্মিতা চৌধুরী লিখেছেন, ফুলের উপহার দেখে মন খুশি হয়ে গেল, সব উপহার ভালোবাসার প্রতীক। ভর্তার সার্ভিং ট্রেটা খুব সুন্দর, আপনি কি সুন্দর করে টেবিলের উপরে খাবার সাজালেন, দেখে আমার খুব ভালো লাগলো। আপনার ব্লগ আমি টাইম হলেই দেখি, খুব ভালো থাকবেন। Thank you Susmita Chowdhury, আপনিও খুব ভালো থাকবেন। জানেন এই টেবিলটা আমি কিন্তু কখনোই মনের মতো সাজিয়ে রাখতে পারি না আমার ছোট ছেলেটার জন্য। এই যে এই ছোট্ট সুন্দর ফ্যানটা দেখছেন, এটাও তার ভীষণ পছন্দ, মানে এটা দিয়েই তার খেলা চাই। গত বছরও মাসুম দুইটা নিয়ে এসেছিলো বাসায়, দুইটাই নষ্ট করে ফেলেছে। তো এ কারণে এটা আমি একটু চোখে চোখে রাখি, মানে রান্না করতে করতে একটু গলার কাছটায় একটু মুখের কাছে ধরলে বেশ ভালোই লাগে। যাই হোক, এখন রান্না করতে যেতে হবে। সবজিগুলোও শুকিয়ে গেছে, তো সবজিগুলো ফ্রিজে রেখে ঝটপট রান্নাগুলো করে নিব। ঝটপট বললেও কিন্তু ঝটপট করে রান্না হয় না, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগেই যায়।
এই যে এখন ব্লগ করছি, ব্লগে আপনাদের সাথে টুকটুক করে এটা ওটা কত কিছু শেয়ার করছি, সন্তানের কথা, কি খাচ্ছি, কেমনভাবে চলছে দিনকাল, কত কিছু আপনারা জেনে যাচ্ছেন। অথচ একটা সময় ছিল যখন ব্লগ বানাতাম না, তখন এই কথাগুলোই একটু অন্যভাবে অন্য কারোর সাথে বলা হতো, হয়তো মায়ের সাথে বা কাছের কোনো কারোর সাথে। তবে তখন আর এখনের মধ্যে একটা ফারাক তো আছেই। তখন অনেক ভাবতাম যে ফোনটা দিব কিনা, সে কি ব্যস্ত আছে কিনা, বা তার কথা শোনার মতো আমার সময় আছে কিনা। আর এখন সেসব বালাই নাই। এখন যখন সময় হয় video বানাই, ভিডিওতেই আপনারাও জেনে যান, অন্যরাও জেনে যায়। কেউ ভালোভাবে দেখে, কেউ এটাকে মন্দভাবে দেখে। যাই হোক, রান্নাঘরে ঢুকেই কিন্তু মাংসতে প্রথমে মশলা মাখিয়ে নিয়েছি, তারপর মাছটাও কেটে নিয়েছি। শাহনাজি মাছের আঁশটা সব ছাড়িয়ে রেখেছিল, আমি শুধু টুকরা করে নিয়েছি। আর কচুটাও বসিয়ে দিয়েছি এক চুলায়, এক চুলায় মুরগি বসিয়ে দিয়েছি। কচুটা সবসময় আমি আলাদা করে রান্না করে নিই, আর তারপরে আলাদা করে মাছ রান্না করে বা চিংড়ি মাছ কষিয়ে তার সাথে মিশিয়ে নিই। এটা খেতে খুবই ভালো হয়। এখন রান্না করব সর্ষে ইলিশ, আর এটা একটু সময় নিয়ে রান্না করতে হয়। আমি দুই রকম সর্ষের সাথে দুইটা শুকনা মরিচ, কাঁচা মরিচ আর একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। তারপর পানি দিয়ে গুলে ছেঁকে নিয়েছি। সেই পানিতে মাছগুলো দিয়ে বেশ খানিকটা মিহি পেঁয়াজ বাটা দিয়েছি, আন্দাজ করে লবণ দিয়েছি, দিয়েছি সামান্য একটু হলুদ, সর্ষের তেল দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর চুলার আঁচটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে মাছটাও যেমন সফট হয়ে যায় আর তেলটাও উপরে চলে আসে, আর খেতে হয় অনেক ভালো। তো এভাবে হয়তো অনেকে সর্ষে ইলিশ করে না, আমি করি। আমি আরও কত কিছু করি যা সবাই করে না। তো প্রত্যেকটা মানুষ যেমন আলাদা, তেমনি তাদের ধরন, তাদের রান্নাবান্না, কথাবার্তা সব কিছুই কিন্তু আলাদা হয়। জানেন, বিয়ের শুরুতে, মানে আমার সংসার জীবনের শুরুতে আমার প্রথম দোষ কী ছিল? আমার প্রথম দোষ ছিল আমি কেন গেস্টের সামনে থালা ভর্তি করে মিষ্টি দিয়েছি, বাটিতে বাটিতে করে কেন সাজিয়ে দেই নাই। এটা নাকি গেস্টকে চরমতম অসম্মান করা হলো। আসলে আমি দেখেছি যে আমার আম্মা একটা সার্ভিং ডিশে বিভিন্ন রকম মিষ্টি দিয়ে আলাদা করে বাটি চামচ দিয়ে বলতো আপনারা পছন্দ মতো নিয়ে খান। ঠিক সে কাজটাই আমি করেছি। এরপর তো আমার আরও কত দোষ বের হলো, আমি কেন ভাতের বদলে সকালের নাস্তায় নুডলস দিলাম, পাউরুটি দিলাম, এই টাইপেরই আরও কত দোষ। এখন আমি হচ্ছি এক জেলার মানুষ আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে সম্পূর্ণ অন্য একটা জেলায়। কালচারটা তো আলাদা হবেই, আমাকে তো শিখতে সময় দিতে হবে, জানতে সময় দিতে হবে, সেটা আমি পাই নাই।
তবে আজকের দিনে দাঁড়িয়ে আমি মাঝে মধ্যে ভাবি, এই যে আমিটা, এই আমিটা যদি তখন থাকতাম তাহলে কেউ আমাকে কিচ্ছু বলতে পারতো না, এত দোষ বের করতে পারতো না। যাই হোক, রান্না করার পর বাথরুমে এসে পর্দাটা মানে শাওয়ার কার্টেনটা চেঞ্জ করে নিলাম। আসলে এখানে শাওয়ার এনক্লোজার হওয়ার কথা ছিল, কিন্তু আমি পছন্দ করি না, ওইটা পরিষ্কার রাখাও একটা ঝামেলা, তাই হচ্ছে ভালো মাঝে মধ্যে কার্টেনটাই পাল্টে দিই। বিকেলবেলা ছাদে চলে এলাম, আর আজকে আকাশে মেঘও ছিল, সেই সাথে সুন্দর হাওয়া। জীবনটা আর কতক্ষণের বলেন তো, কার হাতে কতটুকু সময় আছে কে বলতে পারে, তারপর কি আছে তাও জানি না, কিন্তু আমরা চিনি এই পৃথিবীটাকে। এই পৃথিবীর জন্য আমাদের অনেক মায়া, জানি যেতে হবে, তাই যতক্ষণ আমাদের এই প্রিয় নিজেদের পৃথিবীটাতে আমরা আছি ততক্ষণ দু চোখ ভরে দেখে যেতে চাই। তাই আজকের ব্লগটাও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।